সুপ্রিয় শিক্ষার্থী, নাম্বার সিস্টেম অধ্যায় থেকে ব্যাংকে আসা একটি প্রশ্ন নিয়ে উপস্থিত হলাম। এর আগের দিন দেখিয়েছিলাম যে তিনটে ধারাবাহিক সংখ্যার গুণফল দেওয়া আছে, ওই তিনটি সংখ্যার যোগফল। আজকে তিনটে ধারাবাহিক সংখ্যার গুণফল দেওয়া আছে, তার মধ্যে বড় দুইটার যোগফল কত হয় সেটা দেখাবো। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নটি হচ্ছে প্রশ্নটি হচ্ছে if the product of three consecutive integer is seven hundred and twenty, then the sum of two largest integer is. অর্থাৎ তিনটি ধারাবাহিক সংখ্যার গুণফল সাতশো বিশ, তার মধ্যে বড় দুইটার যোগফল কত? প্রিয় শিক্ষার্থী, তাহলে সংখ্যা তিনটা যদি আমরা আগে বের বের করি, সাতশো বিশকে লসাগুর আকৃতিতে ভেঙে, তাহলে দুই দিয়ে ভাঙলে কত হচ্ছে প্রিয় শিক্ষার্থী? আবার দুই দিয়ে ভাঙলে হচ্ছে একশো আশি, আবার দুই দিয়ে ভাঙলে হচ্ছে নব্বই, আবার দুই দিয়ে ভাঙলে হচ্ছে ফর্টি ফাইভ, এবার তিন দিয়ে ভাঙলে হচ্ছে পনেরো, আবার তিন দিয়ে ভাঙলে হচ্ছে পাঁচ। প্রিয় শিক্ষার্থী, এবার এটাকে তিনটা সংখ্যার ফরম্যাটে নিয়ে আসতে হবে। তাহলে দেখেন, আমরা যদি এই দুইটা আগে গুণন করি তাহলে আট হচ্ছে, তারপরে এই দুইটা গুণন করলে নয় হচ্ছে, আর এই দুই আর এই পাঁচ গুণন করলে দুই আর পাঁচ গুণন করলে কত হচ্ছে প্রিয় শিক্ষার্থী? দশ। এখন এদের গুণফল হচ্ছে সাতশো বিশ। তাহলে বলা হচ্ছে লার্জেস্ট দুইটার যোগফল কত প্রিয় শিক্ষার্থী? তাহলে দশ আর হচ্ছে নয়, লার্জেস্ট দুইটা, তাহলে এর যোগফল হচ্ছে উনিশ। ওকে, উত্তর ডি নাম্বার। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।